বাংলা অনুচ্ছেদ প্রবন্ধ রচনা, তোমার জেলার পর্যটন কেন্দ্র। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্ট্যান্ট এবং রচনাটি যখন তুমি পরীক্ষার খাতায় লিখবে তখন হেডিং করবে আমার জেলার পর্যটন কেন্দ্র। এখানে আমি হুগলি জেলার 10টি বিখ্যাত পর্যটন কেন্দ্র উল্লেখ করেছি। যেহেতু হুগলি আমার জেলা, এবার তোমাদের প্রত্যেকের জেলা আলাদা, তোমরা অবশ্যই তোমাদের জেলার পর্যটন কেন্দ্র উল্লেখ করবে এবং যাদের জেলা হুগলি তাদের ক্ষেত্রে এই রচনাটি সত্যি খুব সাহায্যকারী। শুরু করছি প্রথম পয়েন্ট, 1 নাম্বার পয়েন্ট, ভূমিকা। পশ্চিমবঙ্গের হুগলি জেলা ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ একটি স্থান, যা পর্যটকদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। এই জেলার প্রতিটি স্থানে লুকিয়ে আছে এক অনন্য ইতিহাস, ধর্মীয় বিশ্বাস, ঔপনিবেশিক শাসনের চিহ্ন এবং বাংলার ঐতিহ্যবাহী স্থাপত্যের প্রতিফলন। গঙ্গা নদীর তীরবর্তী এই জেলাটি প্রাচীনকালের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু ছিল এবং আজও এই জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্র সেই অতীতকে তুলে ধরে। হুগলি জেলার পর্যটন কেন্দ্রগুলো শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং শিক্ষা, ঐতিহ্য ও ভাবনাকে গভীরতর করে তোলে। এই রচনায় হুগলি জেলার 10টি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র নিয়ে বিশদ আলোচনা করা হয়েছে। 2 নম্বর পয়েন্ট, চন্দননগর ঔপনিবেশিক ঐতিহ্যের স্মারক। চন্দননগর হুগলি জেলার একটি অন্যতম ঐতিহাসিক শহর, যা ফরাসি উপনিবেশ হিসেবে পরিচিত। এখানে ফরাসি স্থাপত্যের নিদর্শন, প্রাচীন চার্চ, গঙ্গার ধারে মনোরম পরিবেশ এবং চন্দননগর জাদুঘর পর্যটকদের আকর্ষণ করে। চন্দননগর স্ট্র্যান্ড নামে পরিচিত গঙ্গার পাড় ঘেঁষা এই পথটি একাধারে শান্ত, মনোরম এবং প্রাচীন দিনের স্মৃতি বহনকারী। চন্দননগর জাদুঘর ও ইনস্টিটিউট ফরাসি সংস্কৃতির নিদর্শনসমূহ সংরক্ষণের এক মহৎ প্রচেষ্টা। প্রতি বছর নভেম্বর মাসে চন্দননগর জগদ্ধাত্রী পূজাও প্রচুর পর্যটক আকর্ষণ করে। এটি শহরের এক সাংস্কৃতিক রূপকে উপস্থাপন করে। 3 নম্বর পয়েন্ট, হুগলি ইমামবাড়া ধর্মীয় ও স্থাপত্যিক বিস্ময়। হুগলি ইমামবাড়া হল এক বিশাল ও মনোমুগ্ধকর ইসলামী স্থাপত্য, যা নবাব মুহাম্মদ আলী জাফর কর্তৃক নির্মিত হয়। এটি তার বিশাল দরজা, দৃষ্টিনন্দন মিনার ও কাঁচের ঝাড়বাতির জন্য খ্যাত।
ইমামবাড়ার ঘড়ির টাওয়ারটি পর্যটকদের কাছে একটি বিশিষ্ট আকর্ষণ। এই ঘড়িটি লন্ডন থেকে আনা হয়েছিল এবং তা এখনও সচল। এখানকার স্থাপত্য ও ধর্মীয় পরিবেশ এক অনন্য অভিজ্ঞতা দেয় দর্শকদের, যেখানে ইতিহাস আর ধর্ম একসাথে মিশে গেছে। গঙ্গার তীরবর্তী অবস্থান এটিকে আরও মনোরম করে তুলেছে। 4 নম্বর পয়েন্ট, শ্রীরামপুর দার্শনিক চেতনার কেন্দ্র। শ্রীরামপুর শহর হুগলি জেলার আরেকটি ঐতিহাসিক স্থান, যা ড্যানিশ উপনিবেশ হিসাবে খ্যাত ছিল। এখানে অবস্থিত শ্রীরামপুর কলেজ ও মিশন গির্জা এই অঞ্চলের শিক্ষাগত ও ধর্মীয় ইতিহাসকে তুলে ধরে। উইলিয়াম কেরির স্মৃতিতে গড়ে ওঠা শ্রীরামপুর মিশন একদিকে যেমন ধর্মপ্রচারের ইতিহাস ধারণ করে, অন্যদিকে শিক্ষার আলো ছড়িয়েছে গ্রামীণ ভারতেও। এখানে রয়েছে শ্রীরামপুর ব্যারাকস, যেখানে এখনও ড্যানিশ শাসনের ছাপ লক্ষ্য করা যায়। এছাড়া উইলিয়াম কেরির বাসভবন ও ছাপাখানার স্থানটিও ইতিহাস অনুরাগীদের জন্য এক বিশেষ আকর্ষণ। 5 নাম্বার পয়েন্ট, বাঁশবেড়িয়া, শিল্প ও সংস্কৃতির সমাহার। বাঁশবেড়িয়া শহর মূলত তার প্রাচীন ও সমৃদ্ধ মন্দির স্থাপত্যের জন্য বিখ্যাত। অনন্ত বাসুদেব মন্দির, হংসেশ্বরী মন্দির এবং স্বর্ণময়ী কালী মন্দির এর মধ্যে অন্যতম। হংসেশ্বরী মন্দির তার অনন্য স্থাপত্যের জন্য পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে, যেখানে শিবলিঙ্গ নয়, অর্ধনারীশ্বর আকারে পূজা হয়। মন্দিরের চূড়াগুলি কবরাকৃতির এবং গঠনশৈলী অনেকটা স্পন্দনশীল চক্র সদৃশ। বাঁশবেড়িয়া রেল স্টেশন থেকে হেঁটেই এই মন্দিরে পৌঁছানো যায়। এখানে 12 মাসই পর্যটকদের আনাগোনা লেগে থাকে। 6 নম্বর পয়েন্ট, ত্রিবেণী, তিন নদীর সঙ্গম ও ধর্মীয় পুণ্যস্থান। ত্রিবেণী হুগলি জেলার আরেকটি গুরুত্বপূর্ণ স্থান, যেখানে গঙ্গা, যমুনা ও সরস্বতী নদীর সঙ্গম হয়েছে বলে বিশ্বাস করা হয়। এটি এক অন্যতম পুণ্যস্থানের মর্যাদা পেয়েছে। এখানে প্রতি বছর বহু ধর্মপ্রাণ মানুষ পুণ্যস্থানের জন্য আসেন। গঙ্গার ধারে অবস্থিত কালাচাঁদ মন্দির এবং অন্যান্য প্রাচীন মন্দিরসমূহ এই স্থানকে ঐতিহ্যমণ্ডিত করে তুলেছে। ত্রিবেণীতে প্রতি বছর বহু ধর্মীয় মেলা অনুষ্ঠিত হয়। এখানে বসে থাকা জেলে, নদীতে নৌকা বিহাররত মানুষ এবং গঙ্গার পাড়ে সূর্যাস্ত দেখাও এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। 7 নম্বর পয়েন্ট, তারকেশ্বর, শিব ভক্তদের পবিত্র তীর্থ। তারকেশ্বর একটি বিখ্যাত শিবতীর্থ। প্রতিদিন হাজার হাজার ভক্ত এখানে আসেন, বিশেষত শ্রাবণ মাসে ও শিবরাত্রিতে। তারকেশ্বর মন্দিরের প্রাচীন ইতিহাস ও ধর্মীয় বিশ্বাস এই স্থানকে আরও গুরুত্ব প্রদান করে। ভক্তরা পায়ে হেঁটে দীর্ঘ পথ অতিক্রম করে এখানে জলাঞ্জলি দেন। এখানে প্রতি বছর বড় আকারে শ্রাবণ মেলা অনুষ্ঠিত হয়, যা পর্যটন দৃষ্টিকোণ থেকেও গুরুত্বপূর্ণ। হুগলি জেলার মধ্যে এই স্থানটির ধর্মীয় ও পর্যটন মূল্য দুই উল্লেখযোগ্য।
8 নম্বর পয়েন্ট, রাজবল্লভপুর ইতিহাসের সাক্ষ্যবাহী গ্রাম। রাজবল্লভপুর হুগলির উত্তরাংশে অবস্থিত একটি ঐতিহাসিক স্থান। এটি প্রাচীন জমিদারি আমলের নানা নিদর্শন বহন করে। এখানে রয়েছে বেশ কিছু পুরনো রাজবাড়ি ও জমিদারদের তৈরি মন্দির ও অতিথিশালা। এই এলাকার মাটির নিচে এখনও ইতিহাস লুকিয়ে আছে বলে অনেক গবেষকের মত। রাজবল্লভপুরে একটি রাজা রাজবল্লভের স্মৃতিসৌধ রয়েছে, যা স্থানীয় জনজীবনের সঙ্গে ইতিহাসকে মেলায়। এখানে পর্যটকরা শান্তিপূর্ণ গ্রামীণ পরিবেশে ইতিহাসের ছোঁয়া অনুভব করতে পারেন। 9 নম্বর পয়েন্ট, কামারপুকুর ও জয়রামবাটি আধ্যাত্মিক পর্যটনের যুগল কেন্দ্র। হুগলি জেলার সীমানার কাছে হলেও কামারপুকুর ও জয়রামবাটির গুরুত্ব অনস্বীকার্য। শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা দেবীর জন্মস্থান হিসেবে এই দুটি স্থান হিন্দু আধ্যাত্মিকতায় অগ্রণী ভূমিকা পালন করে। এখানে রয়েছে রামকৃষ্ণ মঠ, মিউজিয়াম, সারদা মঠ এবং বিভিন্ন স্মৃতিচিহ্ন, যা ভক্ত ও পর্যটকদের আকর্ষণ করে। দেশ বিদেশ থেকে হাজারো মানুষ এই স্থানদ্বয়ে আসেন আত্মিক শান্তি ও দর্শনের সন্ধানে। এখানকার নির্মল পরিবেশ ও ধর্মীয় ভাব গম্ভীরতা এক অনন্য অভিজ্ঞতা প্রদান করে। শেষ পয়েন্ট, 10 নম্বর পয়েন্ট, উপসংহার। হুগলি জেলার পর্যটন কেন্দ্রসমূহ শুধুমাত্র ভ্রমণ বিলাসী মনকে আনন্দ দেয় না, বরং শিক্ষামূলক ও সাংস্কৃতিক জ্ঞানের আধার হিসাবেও কাজ করে। চন্দননগর, শ্রীরামপুর বা বাঁশবেড়িয়া প্রতিটি স্থানেই বাংলার ইতিহাস, ধর্ম, শিল্প ও ঐতিহ্যের অনন্য দৃষ্টান্ত। এই জেলা পশ্চিমবঙ্গের পর্যটন মানচিত্রে এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। সরকারের পর্যাপ্ত প্রচার, সংরক্ষণ এবং পরিকাঠামোগত উন্নয়নের মাধ্যমে হুগলি জেলার পর্যটন আরও সমৃদ্ধ হতে পারে। আমাদের উচিত এইসব স্থানগুলোর ঐতিহ্য রক্ষা করা এবং সঠিকভাবে বিশ্বের দরবারে তুলে ধরা।